বাংলালিংক সিম থেকে কিভাবে 3 জিবি ইন্টারনেট ফ্রি নিতে হয় সেটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। বাংলালিংক সিম থেকে 3 জিবি ইন্টারনেট ফ্রি নেওয়ার জন্য প্রথমে আপনাদের বাংলালিংক সিম থেকে আপনাদের মাইবিএল অ্যাপটি লগ ইন করে নিতে হবে। বাংলালিংক সিম থেকে মাইবিএল অ্যাপটি লগ ইন করার পর জাস্ট বাংলালিংক অ্যাপটি ওপেন করবেন। বাংলালিংক অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে রাইস নামে একটি অপশন আছে, জাস্ট এই রাইস অপশনে ক্লিক করে দিবেন। তো রাইস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে Switch To RYZE Enjoy 3 GB internet 7 দিন মেয়াদে। তো জাস্ট আপনি রাইজ অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এই পিকচারের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে প্লে স্টোরে রাইজ অ্যাপে নিয়ে চলে আসবে। জাস্ট আপনারা এই অ্যাপটি প্রথমে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর জাস্ট আপনারা অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে উপরের দিকে জয়েন রাইস, জাস্ট আপনি জয়েন রাইসে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন রাইসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে sign in, just sign in এটা ক্লিক করে দেবেন। তারপর আপনার নাম্বার থেকে লগ ইন করতে হবে। তো আপনার বাংলালিংক একটি নাম্বার দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর I agree to rise এখানে এটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তো ওটিপিটি আসার পর আপনি গেট স্টার্ট এটা ক্লিক করবেন, দেখেন যে আপনার অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো তারপর আপনি ইউজ ডাটা, এখানে কিন্তু আপনি একটি SMS পাবেন যে আপনার সিমে 3 জিবি ইন্টারনেট চলে আসছে। তো আমি আপনাদের প্রথমে এসএমএসটি দেখাই। তো এসএমএস হচ্ছে, সো এটা হচ্ছে আমার বাংলালিংক সিম থেকে যে 3 জিবি রাইস অ্যাপের মাধ্যমে পেয়েছি সেই এসএমএস। তো হ্যালো রাইজার, রাইস ইউনিভার্সে আপনাকে স্বাগতম। রাইসে জয়েন করার জন্য আপনি 3 জিবি 7 দিন মেয়াদে ইন্টারনেট ফ্রি পেয়েছেন। ব্যালেন্স চেক করতে ডায়াল করুন *121*1#। জাস্ট আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেবেন *121*1#, তাহলে কিন্তু আপনি এমবিটি চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দেবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।